রোদের মধ্যে আমি দাঁড়াতে পারছি না ঠিকভাবে,
হ্যাঁ,
এত
আমরা কী করবো, আমাদের ভাগ্যে এরকম আছে, সারা বারো মাস থাকি থেকে হয়েছে। আমার পেট থেকে না, বাচ্চা গায়ে জন্ম হয়েছিল, দুবার তিনবার গাছে দিয়ে পড়েছি।
গাছের উপর থেকে পড়ে,
ওই ট্রেন ছিল, ট্রেন
আচ্ছা মানে গাছের উপর থেকে পড়ে হয়েছে তাই তো?
হ্যাঁ,
তো আপনি কি এখানকার স্থানীয়,
আমার তো বাঙালি লোক তো এখানে থাকি, আমি বারো মাস থাকি।
মানে সাগরের বাসিন্দা আপনি?
হ্যাঁ, আমার সাগর বাসিন্দা, বাড়ি বাড়ি ঢোবলাটে বিশালকে মন্দির, বিশালকে মন্দির।
বাড়ি কোথায়? বিশালক্ষী মন্দির,
হ্যাঁ, ঢোবলাটে,
ধোবলার? আমি নাম শুনি না, নাম শুনি না আমি।
ঢোবলাট বিশালটা জানো না? এখানে মোটর টান টান আছে ঢোবলাট, ও পারে নদীর ও পারে সাগর।
আচ্ছা, নদীর ওপারে মৌসিনী, মৌসিনীতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি মৌসিনী তাই তো?
না না, মনসা থান বাড়ি বিশালক্ষী থান,
আচ্ছা আচ্ছা, মানে এই সাগরের এলাকার মধ্যে।
এই সাগরের ভিতরে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো আপনার, আপনি বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা আছে।
মা বাবা আছে, আপনার স্ত্রী আছে, ছেলে মেয়ে?
হ্যাঁ, এই মেয়ে দুটো মেয়ে আছে।
আচ্ছা, ছেলে নেই?
হ্যাঁ, মেয়ে দুটো, একটা মাধ্যমিক দিয়েছে, একটা সেভেনে পড়ে।
ও, মানে আপনি কি গাড়ি টাড়ি কোনো নিয়ে আসেন না?
ও গাড়ি নিয়ে আসে।
গাড়ি নিয়ে আসেন?
হ্যাঁ
আমার, আমি ওখান থেকে আপনাকে দেখছি, ঠিক আছে, তো দেখে আমার একটু মায়া লাগলো যে রোদের মধ্যে আমি দাঁড়াতে পারছি না ঠিকভাবে, এত।
হ্যাঁ, আমার আমাদের ভাগ্যে এরকম আছে, সারা বারো মাস থাকি নদী থেকে, সারাদিন এরকম নদীতে রোদে থাকি।
আচ্ছা, আপনার মেয়ে বড় তাই তো?
দুটো মেয়ে, না মেয়ে ছেলে নেই।
দুটোই মেয়ে, ছেলে নেই? আচ্ছা, আমি ওখান থেকে দেখছি আপনাকে, দেখে মায়া লাগলো যে আমরা যেহেতু পা রাখ রাখতে পারছি না নিচে, জুতো পরে, তারপরে একটা মানুষ,
এই রোদে আমরা সারাদিন থাকি, এরকম বারো মাস থাকি রোদে সারাদিন।
মানে একটা প্র্যাকটিস হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি এখানে ভিক্ষা করেন, মোটামুটি কেমন হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি হয়ে যায়। আচ্ছা, মানে বাইরের যাত্রীরা, বাইরের যাত্রী আসে তাই তো?
হ্যাঁ, বাইরে যাত্রী এলে পয়সা হয়, বাঙালি খুব কম দেয়, ওই বাইরের হিন্দুস্তানদের এলে টুকটাক পয়সা হয় কম।
আর বাঙালি আসেও কম, কম আসে।
বাঙালিরা অতটা দেয় দেয় না, ওই হিন্দুস্তানদের বেশি ভালোবাসে দেয়।
মোটামুটি সংসার মোটামুটি ভালো চলে যায়, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, সারাদিন তিনশো চারশো পাঁচশো টাকা করে আছে।
বাহ, তাহলে খুব ভালো, শুনে খুশি হলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আছেন না মোটর বসানো? ওই যে, আচ্ছা আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছি গাড়িটা।
না না মনে হ্যাঁ হ্যাঁ, হাতে পেট করে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি বাড়ি যাবেন কখন?
ওই গাড়ি ছটার দিকে চলে, ছটা পাঁচটার দিকে,
ছটার দিকে? ছটা পাঁচটা, ছটার দিকে। এখান থেকে কত কত সময় লাগবে বাড়ি যেতে?
এখানে আধা ঘন্টা সময় লাগবে।
আধা ঘন্টা?
হ্যাঁ, ও মোটর থান থান বল বিশাল মনসা পূজা হচ্ছে ওখান থেকে, আমার ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো আমি কোনো দিন আসি না।
আমাদের এখানে যে জঙ্গলটা দেখছে, ওই জঙ্গলটা ওই পাড়া আমাদের বাড়ি।
আচ্ছা, এই জঙ্গলটা, ও জঙ্গলটার ওপারে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ফিরে যেতে হয়।
আচ্ছা, মানে আধা ঘন্টা লাগে।
হ্যাঁ।
যাই হোক।